ইংরেজিতে একটা কথা আছে, prevention is better than cure. এই মুহূর্তে কোনো ধরনের ছোটখাটো ভুল কিন্তু পাকিস্তানেরও করা যাবে না, এমনকি ভারতেরও করা যাবে না। তবে ভারতের এই বক্তব্য নিয়ে বা কাশ্মীরের ঘটনা নিয়ে পাকিস্তানের যে বক্তব্য, না একদম হাইপারলি চিন্তা করলে আমার কাছেও কেন জানি মনে হয়, অনেকে ভাববেন ভাই আপনি যে ভারতের বিরোধিতা, না, বড় বড় দেশের বড় বড় নেতারা যখন গেম খেলে there is a reason. ওইটা নিয়ে আলাদা ভিডিও আমরা আপলোড করব। আগে আবার আসেন ঘটনা কি ঘটছে। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ, নাম তো শুনছেনই, বাংলাদেশের সীমান্তে এক একটা বাঘ, বাঘের ডাবল ভাগ, ট্রিপল বাঘ হয়ে যায়, তাই না? কারণ সীমান্তে আমাদের বিডিআরদের তুলনায় এরা খেলে হচ্ছে আমাদের যে সাধারণ মানুষ থাকে, কেউ হয়তো এক পোটলা চিনি আনতে গেছে, আবার ওই দেশের চোরা কারবারি এ দেশের চোরা কারবারিরা মিলা গরিব মানুষ দিয়া সীমান্ত থেকে এই পার ওই পারে মালামাল আনায়ন করে, এদের গুলিটুলি কইরা বিভিন্ন সময় ফেলানিরে কাটাতারে ঝুলাইয়া এরা বিশাল মর্দ পুরুষ মাঝে মাঝে প্রমাণ করতে চায়। তবে পাকিস্তান এবং চীন সীমান্তে এরকমই আমার কাছে মনে হইল। তবে এবারের ঘটনাটা আলাদা। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর এক জওয়ানকে আটক করেছে পাকিস্তানের আধা সামরিক বাহিনী পাকিস্তান রেঞ্জার্স। ভারতীয় বিএসএফ এর সদস্যকে পাকিস্তানের সেনারা আটক করে নিয়ে গেছে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া বলছে, চলমান এই উত্তেজনার মধ্যেই এই ঘটনা ঘটল। এখন কেন তিনি কি পাকিস্তানে হামলা চালাইতে গেছিলেন? দেখতে তো মনে হয় যে নারায়ণ পাল সুবোধ, কিন্তু রয়ের এজেন্ট যারা, এদেরকে এভাবে আইডেন্টিফাই করার সুযোগ নেই। পাকিস্তান এই মুহূর্তে কোনো রিস্ক নেবে না। ভারতীয় গণমাধ্যমের দাবি, অসাবধানতাবশত বিএসএফ এর এক কনস্টেবল পাঞ্জাব দিয়ে আন্তর্জাতিক সীমান্তে প্রবেশ করেন। এই মুহূর্তে অসাবধানতাবশত কোনো রকম কাজের সুযোগ আছে ভাই? ধরেন একটা ভালোবাসার মৌসুম, দুই সীমান্তের মধ্যে কোনো ভেজাল নাই, এই পার থেকে ওই পার চলে যাচ্ছে মাঝে মাঝে, যে পুরা পুরা কাটাতারের ব্যাঙা মানে বেড়া ডিঙাইয়া তিন মাইল হাঁটার দরকার কি, এদিক দিয়ে শর্টকাট চলে গেলাম, দুই দেশ তো একটা ভালো সম্পর্কে আছে। বাট রাইট now এটা আমার তো মনে হয় যে এক দেশের একটা কুকুরও যদি সীমান্ত অতিক্রম করে আরেক দেশে এটা গ্রেপ্তার করবে ভাই, একটা পাখিও গেলে মনে করবে এটা কোনো গোয়েন্দা গুপ্তচর পাখি কিনা। সেখানে আস্ত একজন বিএসএফ এর জওয়ান পোশাকধারী, সে পাঞ্জাব দিয়া আন্তর্জাতিক সীমান্তে প্রবেশ করছে, এটা অসাবধানতা বশত আমার কাছে এই যুক্তিটা ভারতীয় গণমাধ্যমের ধোপে টিকল না। বার্তা সংস্থা পিটিআই এর বরাতে সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, গতকালকে একশো বিরাশি নম্বর ব্যাটালিয়নের কনস্টেবল পি কে সিং সামরিক পোশাক পরিহিত অবস্থায় ভুলবশত ফিরোজপুরের কাছ দিয়ে পাকিস্তান সীমান্তে প্রবেশ করেন। এই সময় তার হাতে রাইফেলও ছিল। এরপর আপনার তিনি স্থানীয় কৃষকদের সহায়তা করছিলেন, তখন নাকি পথভ্রষ্ট হয়ে পাকিস্তানের ভেতরে সে ঢুকে পড়েছে।
এখন ভারতের বিএসএফ এর তরফ থেকে বলা হয়েছে যে এই পিকে সিংকে উদ্ধারের জন্য পাকিস্তানের যে সীমান্তরক্ষী বাহিনী আছে তাদের সাথে যোগাযোগ চলছে এবং কি তাকে ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। আর যখন এক দেশ আরেক দেশের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার আলোচনা করছে, ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করছে, এই সময়ে এটা একজন পিকে সিং পাকিস্তানের ভেতরে ঢুকে গেল। বিষয়টা কিন্তু এত সোজা না। আবার হইতে পারে ধরেন সোজাও থাকে না, কিছু বলদা প্রকৃতির, কোন রকমে গেছে, শরীর স্বাস্থ্য ভালো, হাইট টাইট ভালো, তো চাকরি পেয়ে গেছে। আমি আবার বুঝি না ভারত নাকি এত ইন্টেলিজেন্স। তো আমার মনে হয় যে ভারতের যদি এত ইন্টেলিজেন্স লোক থাকতো বা সিনেমাতে ভারতীয় সেনাবাহিনীর যেরকম দেখায়, এত গুরুত্বপূর্ণ একটা সীমানা ভারত পাকিস্তান, তো সেইখানে এই বলদা টাইপের পিকে সিং কাকুকে পাঠানো হয়েছে। আসলে দেখতে কিন্তু এমনই মনে হয়, রয়ের সিস্টেম আলাদা। তো যাই হোক, দেখা যাক এই লোককে ছাড়ে নাকি আপনার এখন পর্যন্ত আটক রাখে, সময় বলে দেবে।